আগে একের পর এক অশান্তি ভাঙড়ে শুরু হয়েছে, একে অপরের বিরুদ্ধে অভিযোগ মারধর করার। 26-এ ভোটে কি আরো অশান্তি বাড়তে পারে?
দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা গণতান্ত্রিকভাবে আমরা লড়তে চাই। আমরা যদি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা পাল্টা অনেক বড় ঘটনা ঘটতে পারত, কিন্তু আমরা অশান্তির পক্ষে নই, আমরা ঝামেলার পক্ষে নই, আমরা খুনের পক্ষে নই, পক্ষে নই। আইনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আর ভাঙড়ের মানুষের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। গণতান্ত্রিকভাবে আগামী দিনে সুদে আসলে কড়াই গন্ডায় এর জবাবটা দেওয়া হবে।
তুমি সব ফুল পরে এসেছো কেন? খুলে গেলে বিপদ।
এই যে এর এই গলা পিঠে দেখা, পিঠে দেখা, পিঠে পিঠে
রড দিয়ে
রড আর বাঁশ আর এই পাশে বন্দুকের মতো একটা জিনিস দিয়ে এ করেছে।
আমি পাতের মাথা আমাদের বয়সটা 85, বাড়িতে ধরে টেনে টেনে
স্যার এই দেখেন, এই ওই বউটার হাতে বাঁশ, এই দেখেন ওদের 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 ক্যামেরা, ওরা পরে এটা সিট হয়েছে, ওদের ক্যামেরা, ওই বউটার হাতে বাঁশ, ওই বউটার হাতে বাঁশ,
হ্যাঁ, বাঁশ, রড এসব।
আর ওর মা এই যে অভিনয় শুয়ে পড়েছে, ওরা আলো অফ করে দিয়ে, আর এখানে আবার রাস্তা ফেলে, আর এখানে
আমার আব্বাজির হাতটা পুরো, আমার আব্বাজি রুগী, সুগার রুগী, হাই প্রেশারের রুগী, আব্বাজির হাতটা দেখেন
অনেকটা হয়েছে দেখেন
বইটা কালকে থানায় গিয়েছিল,
একটু, দেখতে পাচ্ছেন?
কিভাবে মেরেছে দেখেন বাঁশ দিয়ে।
ওইটাকে ওইটাই একমাত্র পাঠা, যত চ্যাংড়া আমরা
আর এই বাড়িতে মদ গাঁজা ওই কজন মিলে এরা কাজ ইস্যু করে, কারখানা ইস্যু করে প্রতিদিন ওরা মোটামুটি কাউকে সব মিনিমাম প্রতিদিন এরা
ওটা একটা মিনি বার স্যার, ওখানে একটা মিনি বার, ওখানে মহিলা মদ মহিলা সব চলে ওখানে।
এই পুরো
কত বড় সাহস হয়েছে ওদের। ওরা 20টা ছেলে ওদের কাছে আইডি ফাইল জমা দিয়েছে, ভোটে লড়বে বলে। 20টা ছেলে ওদের আধার কার্ড, I card, ওদের মানে ক্যান্ডিডেট রয়েছে, ওদের কাছে জমা দিয়েছে ওরা একসাথে। আর ব্যাংকে বই দিয়েছে টাকা পাঠাবো বাড়ি না থাকলে। 20টা ছেলে।
এই লাস্টেরটা দিবি, লাস্টে যেটা করেছে ইয়ে বিক্রি যেটা তো।
ছেড়ে দাও বাইকগুলো, ছেড়ে দাও বাইকগুলো, ছেড়ে দাও গাড়িগুলো।
আজানটা হয়ে যাক দাদা।